আমাদের যাদের হজ করার সামর্থ্য নাই, আমরা এই সোয়াবটা, বিশাল সোয়াবটা কিভাবে নেব আমাদের মধ্যে, তাদেরকে আমি দুইটা পরামর্শ দেবো। একটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো সন্তান যদি তার মা এবং বাবার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়া দিবেন। সাহাবী প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, যদি দিনে একশো বার তাকাই, বলে একশো বার কবুল হজের সওয়াব। আপনি যে টাকা পয়সা নিয়ে হজ করতে যাচ্ছেন, আপনার কি কোনো গ্যারান্টি আছে যে আমার হজটা কবুল হবেই হবে? কোনো গ্যারান্টি দিতে পারবেন? কিন্তু আল্লাহ রসুল গ্যারান্টি দেয়া বলতেছেন, কোন সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়া দিবেন। এরপরে দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর ওই স্থানে বসে যেই ব্যক্তি তসবিহ তাহলিল বা দুনিয়ার কোনো কথাবার্তা না বলে ওই স্থানে বসে থাকবে, এবং নামাজের সময়টা যখন হবে, একটা সময় আছে নামাজ পড়া হারাম, সূর্যোদয়ের সময়, এটা যখন পার হয়ে যাবে, নামাজের সময়টা যখন হবে, তখন যেই ব্যক্তি দু রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায়ও কবুল হজের সওয়াব দিয়ে দিবেন।